কীভাবে আপনারা My Gp অ্যাপে একাউন্ট তৈরি করবেন আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে হচ্ছে প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখানে জাস্ট ক্লিক করবেন My Gp. My Gp লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে অ্যাপটি চলে আসবে। তারপর আপনারা অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো আমাদের অ্যাপটি ডাউনলোড করা আছে, এখন আমরা জাস্ট অ্যাপটি ওপেন করব। তো অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে এরকম আসবে। তারপর এখান থেকে সাইন ইন করতে বলতেছে, আপনি এখান থেকে জাস্ট সাইন ইনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনাদের এখানে জাস্ট নাম্বারটা আপনারা দিয়ে দিবেন, আপনাদের মোবাইলে যে নাম্বারটা আছে। তো আমার নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিব। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর এখানে একটা কোড চলে আসবে, আর তারপর এখানে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট অ্যালাউ ক্লিক করে দেবেন। অটোমেটিক আপনাদের My Gp অ্যাপে একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু My Gp অ্যাপে একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। তো এখন চাইলে কিন্তু আমি এখান থেকে মিনিট প্যাক এবং কি এমবি প্যাক কিনতে পারবো My Gp অ্যাপ থেকে। তো কীভাবে My Gp অ্যাপে অ্যাকাউন্ট তৈরি করতে হয় তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু এমবি প্যাক, মিনিট প্যাক, কয়দিন কি ম্যাট ট্যাট সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত। আসসালামু আলাইকুম।